আসসালামু আলাইকুম গাইস, যারা ছবিকে JPG থেকে PNG-তে কনভার্ট করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ আমাদের পাসপোর্ট করার ক্ষেত্রে অথবা বিভিন্ন অ্যাডমিশনের ক্ষেত্রে আমাদের পাসপোর্ট সাইজের ছবিটাকে JPG থেকে PNG-তে কনভার্ট করতে হয়। সো এটা কীভাবে সহজে করবেন সেটাই আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। এজন্য আপনারা চলে যান মোবাইল স্ক্রিনে। এজন্য আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনি গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, গুগল প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন image converter JPG to PNG। Image converter লিখতে দেখেন চলে আসে image converter JPG to PNG। এখানে একটা ট্যাপ দিবেন, দেওয়ার পরে দেখেন এই যে 2 নাম্বার যে অ্যাপসটা আছে image converter JPG to PNG, আপনি এই অ্যাপসটা ইনস্টল করবেন। আমি ইনস্টল করে রেখেছি, এখন আমি ওপেন করছি। অ্যাপসটি ওপেন হওয়ার পর কন্টিনিউ ট্যাপ দেওয়ার পর আপনি এখানে সিলেক্ট ফটোতে একটা ট্যাপ দেবেন। সিলেক্ট ফটোতে ট্যাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে আপনার ফাইলগুলো শো করবে। আপনি এখানে গ্যালারিতে ট্যাপ দেবেন। গ্যালারিতে ট্যাপ দেওয়ার পর আপনার গ্যালারিতে থাকা JPG যে ছবিটা আছে এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার এখানে দেখেন তিনটা অপশন আছে, সেভ অ্যাজ JPG আর সেভ অ্যাজ JPEG এবং সেভ অ্যাজ PNG। আপনি এখানে যে 3 নাম্বার আছে সেভ অ্যাজ PNG, আপনার যদি PNG দরকার হয় তাহলে এই PNG-তে একটা ট্যাপ দেবেন। PNG-তে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ছবিটা JPG থেকে PNG-তে কনভার্ট হয়েছে। এই দেখেন সুন্দর করে লেখা আছে ডাউনলোড JP two PNG। এখন আপনাদেরকে আমি গ্যালারিতে গিয়ে এটা চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন গ্যালারিতে আসার পর এই যে আমার দুইটা ছবি, এই যে প্রথম ছবি, ফার্স্ট ছবিতে যদি আমি এই কোনারের ডট টিপ দিয়ে ইনফো দেখি তাহলে দেখেন এখানে লেখা আছে যে স্টোরেজ ইমুলেটেড ডাউনলোড, এই যে JPG, ছবিটা এখন JPG-তে আছে। আর এই যে এখন যেটা কনভার্ট করছি এটা হচ্ছে এই যে এটা। আপনি আবার 3 ডট টিপ দেবেন, ইনফোতে একটা টিপ দেবেন, তারপর দেখেন এই যে PNG, এই যে JPG two PNG-তে কনভার্ট হয়ে গেছে। সো গাইস, আপনি সিম্পলি কিন্তু এভাবে আপনার যে কোনো ছবিকে JPG থেকে PNG-তে কনভার্ট করে নিতে পারবেন। Thank you. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন। আর আপনার যদি কোনো কিছুর বিষয়ে ভিডিও চাওয়ার থাকে তাহলে আপনি কমেন্ট করে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you watching my video.